Audio Jungle.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Monisha's Tubing. আজকে কিছু সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখাবো, যেগুলো দেখতে একদম গোল্ডের মতো, বাট এগুলো কিন্তু গোল্ডের না। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। এগুলো কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, সবকিছু ডিটেলস ভিডিওতে বলে দেওয়া হবে। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং যেটা ভালো লাগবে অর্ডার করতে চাচ্ছেন সেটা স্ক্রিনশটটা ইনবক্স করবেন এবং আমার পেজে ইনবক্স করবেন না। ভিডিওর ফার্স্ট কমেন্টে যে পেজের লিঙ্কটা দেওয়া আছে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে তাদের ফেসবুক পেজে অর্ডার করবেন এবং সেখানে স্ক্রিনশটটা দিবেন, তাহলে প্রাইস ডিটেলস জেনে আপনারা অর্ডার করতে পারবেন পুরো বাংলাদেশে। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন, যারা বল টাইপের ডিজাইন চাচ্ছেন বা যেই টাইপের ডিজাইনই আপনাদের ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে জাস্ট তাদের পেজে ইনবক্স করলে আপনারা প্রাইস ডিটেলস জেনে অর্ডার করে ফেলতে পারবেন পুরো বাংলাদেশে। সো তাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন। তাদের পেজে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারেন, অথবা এখান থেকে আপনাদের যেটা যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট নিয়ে তাদের পেজে ইনবক্স করে ফেলবেন অর্ডার করার জন্য। আমি আবারও বলছি, কেউ আমার পেজে মেসেজ করবেন না অর্ডার করার জন্য, কারণ আমি কোনো প্রোডাক্ট সেল করি না। ভিডিওর ফার্স্ট কমেন্টে তাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তাদের ফেসবুক পেজে আপনারা চলে যাবেন, সেই পেজে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। তাছাড়া তাদের পেজটা ভিজিট করে দেখে নিতে পারেন, তাদের পেজে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারেন এবং নিউ নিউ কালেকশনের আপডেট হতে থাকে। সো যেটা যেটা ভালো লাগবে সেটা আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন তাদের পেজে। আমার পেজে মেসেজ করলে কোনো রিপ্লাই আপনারা পাবেন না। সো অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখে ডিটেলস শুনে দেন আপনারা অর্ডার করবেন। তো এখান থেকে আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত তাদের পেজে ইনবক্স করে ফেলতে পারেন অর্ডার করার জন্য। কালেকশনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। যারা গোল্ড কিনতে চাচ্ছেন না বা তো তারা হচ্ছে কমের মধ্যে এই জিনিসগুলো ইউজ করতে পারেন, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট। সো খুবই সুন্দর, অনেক অনেক কালেকশন আছে, গর্জিয়াস সিম্পলের মধ্যে সব কালেকশনই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলুন।